একটা রাষ্ট্র পরিচালনা যারা করবে, একটা রাষ্ট্রের স্টিয়ারিং যা থাকবে, তারা যদি কোটার ভিত্তিতে আসে, মেধার ভিত্তিতে।
জামাত এবং অন্যান্য বিরোধী দলের উচিত দোয়া করা শেখ হাসিনা সরকার আবারও ক্ষমতায় আসে। যদি তার সরকার ক্ষমতায় থাকে তাহলে বাংলাদেশ নিরাপদ।
আর উপদেষ্টা বানাইলো কোন কথায়? ছাগল দিয়ে যদি আলতম যায় তাহলে গরু রাখছে কি আপনি? আইলার বলে আইলেই থাকবো, হে আবার উপদেষ্টা কেমনে? শাহাবুদ্দিনের নামাইয়া হে আবার রাষ্ট্রপতি হইতে চাইতা। ওকে বললে আমি আস্তে আস্তে।
ছাত্রলীগ ও আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়া নিয়ে বিভিন্ন সমালোচনার জন্ম দিয়েছিলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এবার তারই প্রেক্ষাপটে একটা টক শোতে মুখ খুললেন তিনি। ডক্টর ইউনূসের সমালোচনা করতে গিয়ে তিনি বললেন, এই অযোগ্য উপদেষ্টাদের থেকে শেখ হাসিনা অনেক ভালো দেশ পরিচালনা করত। এছাড়াও তিনি আরো বলেন, দেশের সংস্কার করার চেয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ করাটা আরো বেশি জরুরি। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার গঠনের 3 মাস হয়ে গেলেও বাজার নিয়ন্ত্রণ করতে পারছেন না তিনি। এছাড়াও নতুন উপদেষ্টা নিয়ে এবং 10 নভেম্বর আওয়ামী লীগের মহাসমাবেশ বন্ধ করা নিয়ে তিনি আরও বললেন, সমন্বয়কদের এইসব কর্মকাণ্ড নিয়ে দেশের মানুষ তাদের ওপর আস্থা হারিয়ে ফেলেছে। এভাবে চলতে থাকলে ভবিষ্যতে সমন্বয়কদের কপালে কঠিন দুর্ভোগ আছে বলে তিনি মনে করেন। এ সময় তিনি ডক্টর ইউনূসের সংবিধান অনুযায়ী দেশের সকল রাজনৈতিক দলের নির্বাচনে অংশ নেওয়ার দাবি জানান। প্রিয় দর্শক, রুমিন ফারহানার সাথে আপনারা কি একমত পোষণ করছেন জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সের মাধ্যমে।